আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। বরাবরের মতো আজকে একটা এনজিও ঋণ সম্পর্কে আপনাদের সাথে আলোচনা করব। আপনারা এনজিও ঋণ সম্পর্কে অনেকের মধ্যে ধোঁয়াশা রয়েছে যে কেন আপনারা এনজিও থেকে ছোটোখাটো ঋণ নিতে পারেন না, যেমন 20,000, 50,000, 1 লক্ষ, 1.5 লক্ষ, 2 লক্ষ, এই টাকা রেঞ্জের মধ্যে যারা এনজিও থেকে ঋণ নিতে চান তারা কিভাবে নেবেন, কোন প্রসেসে নেবেন, কোন ডকুমেন্টসে নেবেন, ইন ডিটেলস এই ভিডিওর মাধ্যমে আপনাকে জানানো হবে। আর বিশেষ একটা তথ্য দিয়ে থাকি, কিছু টিক্স আপনাদেরকে আমি শিখিয়ে দেব, যে টিক্সের মাধ্যমে যদি আপনি এনজিও ম্যানেজারের সাথে এইভাবে কথা বলতে পারেন, আমি আপনাকে কথা দিচ্ছি আপনি অবশ্যই এনজিও থেকে ঋণ গ্রহণ করতে পারবেন। তো চলেন পুরো ভিডিওটা দেখতে থাকুন এবং কথাগুলো ভালোভাবে বোঝার চেষ্টা করবেন। আপনি যদি কথাগুলো ভালোভাবে বোঝার চেষ্টা না করেন সেই ক্ষেত্রে আমি কথা দিচ্ছি আপনি ঋণ গ্রহণ করতে পারবেন না। আর অবশ্যই কথাগুলো বোঝার চেষ্টা করবেন, একবার ভিডিওতে না বুঝলে ভিডিওটি দুইবার দেখবেন, তিনবার দেখবেন। আমি কথা দিচ্ছি আপনি যদি ভিডিওটি ভালোভাবে মনোযোগ দিয়ে দেখেন আপনি এনজিও থেকে ঋণ গ্রহণ করতে পারবেন। তো আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে বেশ কয়েকটা এনজিও রয়েছে, যেমন সুনামধন্য এনজিওর মধ্যে রয়েছে আপনার একটা আশা, ব্র্যাক। ব্র্যাক কিন্তু ব্যাংক প্লাস এনজিও, ওদের দুইটা কোয়ালিটিতে কাজ হয়ে থাকে। একটা হচ্ছে ওরা এক সেক্টরে ব্যাংক পরিচালনা করে, অন্য সেক্টরে এনজিও পরিচালনা করতে পারে। আপনারা আমার কথা শুনে বলতে পারেন কারো হয়তো এনজিওর সাথে পরিচয় আছে, কারো হয়তো ব্যাংকের সাথে পরিচয় আছে। এটা কিন্তু ব্র্যাকের কথা বলছি। তো আপনারা বলতে পারেন যে আমি তো এনজিও চিনি কিন্তু ব্যাংক চিনি না, আমি ব্যাংক চিনি কিন্তু এনজিও চিনি না। তো আপনি আপনার এলাকাতে ভালোভাবে খোঁজ খবর নিয়ে দেখবেন যে ব্র্যাকের দুইটা সিস্টেমে ওরা কাজ করে থাকে, কিন্তু এটা কিন্তু আলাদা আলাদা অফিস, একটা অফিসে কিন্তু ওরা কার্যক্রম করে না। তো এখানে বেসিক যেটা বলতে চাচ্ছি আমি আপনাকে, ব্র্যাক কিন্তু ব্যাংক এবং এনজিও হিসাবে কাজ করে। ব্র্যাকের দুইটা সেক্টরে কাজ হয়, ব্র্যাক ব্যাংক, ব্র্যাক এনজিও। ব্র্যাকের কিন্তু আরেকটা প্রতিষ্ঠান রয়েছে, সেটা হচ্ছে বিকাশ। বিকাশ কিন্তু ব্র্যাকের প্রতিষ্ঠান। ওরা তিনটা সিস্টেমে পুরো ইন্টারন্যাশনালি বিজনেস করে থাকে। তার মধ্যে ব্র্যাক ব্যাংক, ব্র্যাক এনজিও এবং মোবাইল ব্যাংকিং অপারেটর বিকাশ, ঠিক আছে? এই তিনটা ওয়েতে ওরা ব্যবসা করে থাকে। এর মধ্যে আরেকটা রয়েছে আশা ব্যাংক। এটাকে আমরা ব্যাংক বলবো না, এটাকে আমরা এনজিও বলবো। আশা কিন্তু কোনো ব্যাংক নয়, আশা একটু পুরোপুরি একটা এনজিও, একটা লোন সেক্টর প্রতিষ্ঠান। এর মাঝখানে রয়েছে গ্রামীণ ব্যাংক। আমরা যেমন গ্রামীণকেও ব্যাংক বলে থাকি, কিন্তু গ্রামীণ কিন্তু মূলত ব্যাংক নয়, গ্রামীণ কিন্তু একটা এনজিও প্রতিষ্ঠান। আর আমরা বেসিক্যালি যতটুকু জানি এই গ্রামীণ ব্যাংকটা আমাদের ডাক্তার মোহাম্মদ ইউনূস উনি প্রতিষ্ঠাতা। তো যাই হোক, আমরা মূলত যে বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব সেটা হচ্ছে এনজিও কিভাবে আপনাকে ঋণ প্রদান করে আর কিভাবে আপনাকে তারা না বলে দেয় যে আপনাকে ঋণ দিবে না। এনজিওর প্রধান চিন্তাভাবনা হচ্ছে আপনার কি করেন, আপনি কি করেন, আপনার আর্থিক যে লাভটা আপনি করবেন বা আপনার যে ইনকাম সোর্সটা সেটা কি। হতে পারেন আপনি একজন দিনমজুর, হতে পারেন আপনি একজন ব্যাংকার, হতে পারেন আপনি একজন চাকরিজীবী, হতে পারেন আপনি একজন কৃষক, বিভিন্ন হতে পারেন আপনি একজন ড্রাইভার বা আপনি একজন ভ্যান চালক বা যে কোনো ড্রাইভার হতে পারেন। যেহেতু এনজিও প্রতিষ্ঠান থেকে মূলত গরিব মানুষেরা সহযোগিতা বেশি নিয়ে থাকে, গরিব এবং মধ্যবিত্তর মধ্যে কোনো বড় লোক বা এর থেকে অর্থবিত্ত যারা, তারা কিন্তু এনজিও থেকে ঋণ নিতে আসে না। তারা কিন্তু তাদের যদি ঋণের প্রয়োজন হয় সেক্ষেত্রে তারা ব্যাংকের শরণাপন্ন হয়। তারা ব্যাংক থেকে 1 কোটি 1.5 কোটি পর্যন্ত কিন্তু ঋণ নিয়ে থাকে। সাম্প্রতিক আমাদের 5ই আগস্টের পরে আমরা কিন্তু অনেক বড় বড় যারা এমপি মন্ত্রী রয়েছে তাদেরকে আমরা দেখেছি যারা ব্যাংক থেকে কি পরিমাণ ঋণ নিয়েছে, কিন্তু সেই ঋণগুলো কখনোই তারা পরিশোধ করে নাই। তো যাই হোক, এটা আমাদের টপিক না। আমাদের টপিক হচ্ছে আপনি কিভাবে এনজিও থেকে ঋণ গ্রহণ করবেন। তো এনজিও ঋণ গ্রহণ করার কিছু সিস্টেম রয়েছে। এখন ফর এক্সাম্পল, এনজিওর যে ম্যানেজার থাকে উনি কিন্তু প্রথমেই আপনার নিকট যায় না। আপনার নিকট বা আপনার এলাকায় বা আপনার পাড়াতে কিন্তু আগে এনজিও থেকে একজন সদস্যকে তারা পাঠায়। সেখানে যে আশেপাশে যারা ঋণ নিয়ে থাকে তাদের থেকে সাপ্তাহিক ভিত্তিতে তারা কিন্তু কিস্তি নিয়ে থাকে। যেমন সাপ্তাহিকে 7 দিন যে কোনো একটা দিন থাকে, ওই দিনে কিন্তু সেই এলাকাতে বা সেই অঞ্চলে এসে সেই ঋণটা কালেক্ট করে। তো আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে ওই যে একজন লোক বা একজন স্যার যে উনি গ্রামে কিস্তি তুলতে আসে, ওনার সাথে আপনাকে আগে যোগাযোগ করতে হবে। তো যোগাযোগ করার পর ওনাকে আপনার বিষয়টা খুলে বলতে হবে যে আপনি একজন কৃষক বা আপনি একজন চাকরিজীবী বা আপনি একজন মৎস্যজীবী বা আপনি একজন ড্রাইভার বা যে কোনো পেশায় আপনি নিযুক্ত থাকতে পারবেন। তাকে আপনাকে অবগত করতে হবে যে আমি মূলত এই পেশায় রয়েছি এবং এই পেশা থেকে আমি একটা ঋণ নিতে চাচ্ছি। তখন ওই কর্তৃপক্ষ বা ওই লোক আপনাকে বলবে যে আপনি কি পরিমাণ টাকা নিতে চাচ্ছেন। প্রথমে ফার্স্ট অফ অল এটা আপনাকে জিজ্ঞেস করবে। তো উদাহরণস্বরূপ আমি যদি বলি আপনি 1 লক্ষ টাকা নিতে চাচ্ছেন, আপনার পেশা হচ্ছে আপনি একজন কৃষক, আমি ধরেই নিলাম আপনি একজন কৃষক, আপনি 1 লক্ষ টাকা ঋণ গ্রহণ করতে চাচ্ছেন। তো তাকে আপনি বললেন যে আমি 1 লক্ষ টাকা নিতে চাচ্ছি। তখন আপনাকে সে জিজ্ঞেস করবে যে আপনি 1 লক্ষ টাকা নিলে এটা কি আপনি মাসিক সিস্টেম নেবেন না সাপ্তাহিক সিস্টেম নেবেন। আশা কিন্তু দুই রকমভাবে তিন রকমভাবে ঋণ প্রদান করে থাকে। একটা হচ্ছে সাপ্তাহিক, যেটা প্রতি সপ্তাহে আপনাকে পরিশোধ করতে হবে। একটা হচ্ছে মাসিক, যেটা আপনাকে প্রতি মাসে পরিশোধ করতে হবে। আর একটা হচ্ছে 6 মাস পর পর, এটাকে আপনাকে মৌসুমি ঋণ বলা হয়। মৌসুমি ঋণ এবং 6 মাসের ঋণ, যে যেটা বলে, ঠিক আছে। এই ঋণটা হচ্ছে 6 মাসের যে ঋণটা, ধরেন উদাহরণস্বরূপ আপনি 6 মাসের জন্য 50,000 টাকা নিয়েছেন। 6 মাস পরে আপনাকে লাভস্বরূপ 56 থেকে 57 হাজার টাকা দিতে হবে। অর্থাৎ 6 মাস পরে আপনাকে 6 থেকে 7 হাজার টাকা লাভ দিয়ে সেই 6 মাসের ঋণটা আপনাকে একসাথে পরিশোধ করে দিতে হবে। আর যেটা আপনার আমরা বলে থাকি যে মাসিক ঋণের ক্ষেত্রে হচ্ছে আপনার ধরেন 1 লাখ টাকা নিয়েছেন আপনি, সেক্ষেত্রে আপনার 13% লাভ ধরবে, হয়তো 13.5% ধরতে পারে। সেক্ষেত্রে আপনার 1,13,000 টাকা ইন ডিটেলস আসবে সুদসহ। সেক্ষেত্রে আপনাকে প্রতি মাসে 10,000 টাকা করে পেমেন্ট করতে হবে।
আর যদি আপনি সাপ্তাহিক নেন তাহলে ওই 1 লাখ টাকা 36 বা 46 একটা কিস্তি ওরা নির্ধারণ করে। সেই নির্ধারণের মাধ্যমে এই 46 বা 36টা কিস্তির মাধ্যমে প্রতি সপ্তাহে আপনাকে পরিশোধ করতে হবে। এটা হচ্ছে পরিশোধের সিস্টেম। তো যাই হোক, আমরা যেখানে ছিলাম, তো ওই কর্তৃপক্ষ বা ওই লোক যখন আপনি বলবেন যে আপনি একজন কৃষক, আপনি 1 লক্ষ টাকা ঋণ নিতে চাচ্ছেন, তখন আপনার বিষয়টা সে আমলে নিবে। নেওয়ার পর সে অফিসে যাবে, তার ঊর্ধ্বতম ম্যানেজারের সাথে কথা বলবে যে অমুক নাম, অমুক এলাকায় সে 1 লক্ষ টাকা ঋণ চাচ্ছে, সে একজন ভালো কৃষক, তার লেনদেন ভালো। এ বিষয়ে আপনার বিষয়ে ওরা আরও খুঁটিনাটি মানুষের থেকে আরও তথ্য নেবে বা আপনার আশেপাশে যে কারো কাছ থেকে তথ্য নিতে পারে। তথ্য নিয়ে আপনি যখন পরবর্তীতে ওদের কাছে যাবেন বা ওনারা আপনার কাছে আসবে, তখন ওনারা আপনাকে একটা রেজাল্ট জানিয়ে দিবে যে আপনি ঋণটা পাচ্ছেন। সেই ক্ষেত্রে আপনার যে কাগজপত্র দরকার হবে, যেমন আপনার এনআইডি কার্ড, আপনার এনআইডি কার্ডের সাথে আপনার পাসপোর্ট সাইজের 2 কপি সদ্য তোলা ছবি, একদম নতুন ছবি লাগবে, পুরাতন ছবি হলে হবে না। তো এই সমস্ত ডকুমেন্টস আপনার কিন্তু লাগবে। আর সেক্ষেত্রে যদি আপনি 50,000 টাকার উপরে যান বা 1 লাখ টাকার উপরে যান, সেক্ষেত্রে কিন্তু আপনার ব্ল্যাঙ্ক চেক পর্যন্ত লাগতে পারে। আপনি যে ব্যাংকে আপনার অ্যাকাউন্ট রয়েছে সেই ব্যাংকে যে আপনার চেক বই রয়েছে সেই চেক থেকে আপনার সই করে 2 থেকে 3টা পাতা ওরা নিতে পারে এবং সই সমেত এটা কিন্তু আপনাকে দিতে হবে। তো মূলত আপনাকে যে কোনো এনজিওতে, আমি আপনাকে এভাবে বললাম, আপনি যে কোনো এনজিওতে যদি এভাবে সুন্দরভাবে তাদের সাথে যোগাযোগ করেন এবং তাদেরকে বোঝান, আমি আপনাদেরকে কথা দিচ্ছি আপনি 100% এনজিও থেকে ঋণ গ্রহণ করতে পারবেন। আরও অনেকের অনেক রকম প্রশ্ন থাকে, গিয়েছি দেয় নাই, বিভিন্ন কথা বলে থাকে। আসলে এটা আপনাদের ব্যর্থতা, আপনারা হয়তো একটু জেনে বুঝে যান নাই, এটা আপনাদের গাফিলতির কারণে এটা ঋণটা আপনারা পেতে ব্যর্থ হয়েছেন। সেক্ষেত্রে আপনি যে প্ল্যাটফর্মে যাবেন, যেখানে যাবেন, হতে পারে ব্যাংকে বা এনজিওতে, যেখানে আপনি ঋণ গ্রহণ করতে যাবেন, ওই বিষয়ে আপনাকে একটু আগে থেকে ধারণা নিতে হবে। আপনি যদি জিরো ধারণা নিয়ে সেখানে যান, সেখানে গিয়ে আপনি কথাই বলতে পারবেন না, সেক্ষেত্রে আপনি ঋণ থেকে বঞ্চিত হবেন। তো আমি আপনাকে কথা দিচ্ছি, আমি আপনাকে ভিডিওতে যেভাবে বোঝালাম, আপনি একবার না বুঝলে আরও দুইবার দেখেন, ভালোভাবে দেখেন, আমি কথা দিচ্ছি আপনি ঋণ পাবেন। আর আরেকটা বিষয় বলে রাখি, সেটা হচ্ছে সব সময় আপনি নিজে কথা বলার চেষ্টা করবেন। আপনি যদি নিজে তাদেরকে কনভিন্স করতে পারেন, সেই ক্ষেত্রে আমি কথা দিচ্ছি আপনি ঋণ গ্রহণ করতে পারবেন। তো এই ছিল মোটামুটি ভিডিও। আর এই ভিডিও রিলেটেড যদি আপনার কোনো প্রশ্ন থেকে থাকে বা এনজিও বিষয়ে আপনার প্রশ্ন থেকে থাকে, তো অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে আমাকে কমেন্টস করে জানাবেন। আমি কিন্তু প্রত্যেকটা কমেন্টস দেখি এবং পড়ি। আপনাদের যে কোনো অসুবিধার কারণে যদি আপনারা কোনো কিছু বুঝতে অসুবিধা বোধ করেন, সেক্ষেত্রে অবশ্যই কমেন্ট করতে পারেন, আমি আপনার কমেন্টে রিপ্লাই করে দিব। এবং আপনার কমেন্টে যদি যুক্তি থাকে, সেই কমেন্ট ধরে আমি একটা ভিডিও পর্যন্ত করতে পারি, যাতে আপনাদের বোঝাটা আরও অনেক সহজ হয়ে যায়। তো মোটামুটি এই ছিল ভিডিও। আমার ভিডিও যদি আপনাকে একটু অনুপ্রেরণা যোগায় বা একটু ভালো লেগে থাকে বা আপনার কাজে এসে থাকে, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আর আপনার যদি ভালো লেগে থাকে, অবশ্যই আমার এই ভিডিওটি আপনার ফেসবুকে, সোশ্যাল মিডিয়ায় যে কোনো জায়গায় শেয়ার করে দিতে পারেন, যাতে আপনার মতো অন্য একজন উপকৃত হতে পারে। তো এই ছিল মোটামুটি ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।